ইছাপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
ইছাপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর। মৃত বাইক আরোহী ইছাপুর উত্তরায়ণের বাসিন্দা অর্ক মুখোপাধ্যায়। তিনি একটি বেসরকারি সংস্থার কর্মী ছিলেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন অর্ক বাইকে চেপে শ্যামনগরের দিক থেকে ইছাপুর উত্তরায়ণের বাড়ির দিকে ফিরছিল। বাদামতলার কাছে আসতেই তার বাইকটি দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়রা মানুষজন আহত অর্ককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই চিকিৎসকেরা বাইক আরোহী যুবক অর্ক মুখোপাধ্যায়কে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নোয়াপাড়া থানার পুলিশ। যদিও কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে নোয়াপাড়া থানার পুলিশ।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোড়লপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।